Morning, welcome back to my channel Muskan Mousom vlog. সকাল হয়ে গেছে আর এখন আমি বানাচ্ছি চা।
গুড মর্নিং, আমরা এখন চা খেতে বসেছি।
তো মুস্কানের পাপার জন্যে একটু মুসলি কমপ্লেক্স আর দুধ দেবো। এরা ওকে ডিম টোস্ট খাবে না। মো পাপা ডেকে দে। তো আমি চা করে এনেছি আর আমার ক্রিম কেক আর বিস্কুট। ফাইনালি আমার থাক না, ফাইনালি আমার চা নিয়ে বসলাম আমি। মুস্কান এখানে পড়ছে।
আমার চা কই?
চা খেয়েছিস?
আবার খাবো।
আবার খাবি?
হ্যাঁ।
সকাল থেকে উঠে চা খেয়েছিস এক কাপ, তারপরে কি খেয়েছিস? ডিম টোস্ট খেয়েছিস দু পিস, তারপরে এখন তুই কতটা পড়েছিস সেটা বল। এখন চা খাবি ফের? পড়তে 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 হাঁপিয়ে যাবি, তখন তুই আমি চা করে দেবো।
আরে তুমি খাচ্ছ, আমার জন্য করে।
ঠিক আছে, আমি খেয়ে নিই, এখন আর চা কম আছে, ফের করে দেবো। নাকে কি মেরেছি? নাকে কি এটা?
ও, পিম্পল হয়েছে, পিম্পল প্যাচ মেরেছি আমি।
মেকআপের নাতিজা?
মেকআপের নয়, ওই আর কি।
তো মুস্কান এখন পড়ছে আর মৌর স্যার আসবে এক্ষুনি, এক্ষুনি স্যার আসবে। তো আমি চাটা এবার খাই। চাটনির জন্য একটু চিড়ে ভিজালাম, চিড়ের সঙ্গে একটু বাতাসা, চাটনির পেট ঠান্ডা করবে। এই যা নিয়ে নে, পেট ঠান্ডা করবে।
ও মা,
এ চিড়েগুলো ভিজে একদম এ হবে, দাঁড়া, শুকনো এ শক্ত আছে।
অনেকটা তো তুমি খাবে?
তা আমি খাবো কেন? আমি চা খেয়েছি না।
ও।
এ ভিজুক, এটা ভিজুক। তো চাটনির এখন পেট ঠান্ডা করবে।
সবাই ডিম টোস্ট খাচ্ছে না, আমি চিড়ে ভেজে।
তো ডিম টোস্ট খা তুই।
না।
ওই গ্যাসের প্রবলেম করে, মানে গ্যাস হওয়ার আগে ভয় করছে ও।
ঠিক হয়ে গেছে, তাও আমার ভয় লাগছে।
মাঝে মাঝে এসব খাওয়া ভালো, তাই না? বাতাসা এসবগুলো পেট ঠান্ডা করে।
এটা মানে চিড়ের উপমাটা খুব খেতে খুব ভালো লাগে।
এখন চিড়ে উপমা খাবি, বাতাসা ফেলে দে।
সুজির উপমা বলে তো নাকি? সুজি না চিড়ে?
হ্যাঁ, সুজির উপমা বলে, আর চিড়ের পোয়া বলে, পোয়া। তো চাটনি এটা খেয়ে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন। টাটা।